চারশো কিলোমিটার দূর কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে এসেছেন আকাশ ভাই এবং সোহেল ভাই ওনারা এসেছেন আমরা কিভাবে দেশীয় গাছের উন্নত জাতের সায়ন লাগাই এই কলমটা শিখতে এত দূর থেকে আসলেন ভাই আপনারা জি ভাই আপনার ভিডিও দেখে আমরা অনেক খুশি অনেক মুক্ত সরাসরি যার কারণ হাতে কিভাবে আপনি হাতে করেন আমরা সেই জন্য আসছি এখন আপনি আমাকে দেখাইতেছেন আমাদের খুব ভালো লেগেছে ভাই ধন্যবাদ আপনাদের আমি একটু আপনাদের দেখাই দর্শক আপনারাও দেখে নিন যারা কলম শিখতে চান তারা এ ধরনের একটা সায়ন নেবেন এটা একটা উন্নত জাত বেনানা ম্যাঙ্গো আমের সায়ন আমরা নিয়েছি আর একটা রুড স্টক রেডি করছি যেটা বীজের গাছ এই গাছটার উপরে আমরা কিভাবে গ্যাপটিং করব সেটা ভাইরাও দেখবে ওনারাও শিখবে আপনারাও শিখে নিন অলরেডি আমি যখন এটা কেটে নিয়েছি কেটে নেওয়ার পরে এখন আমি যেটা করব এই যে পাতাগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা দ্রুত ছড়িয়ে নেব কারণটা হলো এই পাতাগুলো রস খাবে এই ডালটার বা সায়নটার এর বডি থেকে রস যেন খেতে না পারে সেজন্য আমরা দ্রুত এটা রিমুভ করে দেব এই যে সায়ন রেডি হলো এটি হলো সায়ন আমরা এখন এই গাছটাতে লাগাবো তার আগে আমাদের এই সায়ন যে সাইজ তার থেকে একটু হালকা মোটা হতে পারে এবং সহজে যেন লাগানো যায় সেই ধরনের গাছগুলো সিলেক্ট করে নিতে হবে আমি এটা কেটে নিয়ে নেব এখানে এই যে দেখুন গাছ কত সুন্দর গাছ ছিল সেটা কেটে দিলাম কেটে দেওয়ার কারণে অনেকেই হয়তো দুঃখ পাবে যে এত সুন্দর গাছ কাটলেন কিন্তু এই গাছটা হলো বীজের গাছ এই গাছটা কিন্তু বীজের বীজের গাছ হ্যাঁ এইটার উপরে কিন্তু আমরা এটা সাউন্ড লাগাবো আমরা অলরেডি এই যে যেটা নিয়েছি এই যে হলো এটা হলো সিকাসার খুবই সুন্দর খুবই ভালো মানের এবং এখন যেটা দিয়ে আমরা কাজ করবো এটা হলো গ্যাপ নাইফ বলে আমাদের নার্সারি জগতের একটি অস্ত্র যেটা ছাড়া আমাদের পলমানের সেই অস্ত্র খুবই ধারালো এবং খুবই সুন্দর এটা দিয়ে আমরা কাটবো এই যে ছায়ামটা আমি কাটতেছি আপনার দেখুন এই যে আমরা কেটে নিলাম কত সহজে কাটা গেল এখন আমরা এই যে এই পাশ দিয়ে এই যে কেটে নিলাম এখন আমরা এই যে দুই টান দিলাম দুই টানের শেষ আমাদের যদি প্রয়োজন হয় আরো একটা দিতে পারি আমাদের কিন্তু কাটা হয়ে দেখুন সুন্দর হয়ে গেছে এটার সাথে যেন এটা মিলে যায় এই যে আমরা এখন সাবধানে নেব এই যে এইটা নেবো আমরা এই আঙ্গুল এখানে দিব আর এটা হালকা করে দিয়ে দিব আমাদের বাকলটা সহজে উঠে যাবে তবে আমরা বেশি কাটবো না কারণটা হলো আমাদের সায়নটা যতটা আছে ততটা আমরা নিয়ে নেব এই যে দেখুন আমরা নিয়ে নিলাম এখন আমরা যদি সায়নটা এখানে বসাই দেই এই যে দেখতেছেন আমাদের মিলে গেছে আমরা যদি এপাশ দিয়েও দেই তারপরও আমাদের কিন্তু মিলে যাবে ঠিক আছে এই যে আমরা সায়নটা সেরে দিলাম এখন কিন্তু এই দেখুন কত শক্তভাবে লেগে গেছে এরপরে যে কাজটা আমরা করব। এই যে পাতলা পলিথিন নেব যেটা বাজারে পাওয়া যায় এটা কিন্তু একটু টানলে বাড়বে সেটাই আমরা নেব এইভাবে বসাবো বসার পরে এই যে দেখুন আমরা কিন্তু সুন্দর করে এটা টান দিয়ে দিচ্ছি যেন যেন এটা চাপ পড়ে যায় তাহলে সহজে উঠবে বুঝতে পারছেন জি সায়নটা ভালো লাগবে এবং এই যে কাজটা করলাম কত সহজে কাজটা আমাদের হয়ে যাচ্ছে এই যে দেখুন আমরা কিন্তু সাবধানে কাজটা করতেছি এবং সহজে এটা আমাদের হয়ে যাচ্ছে এই যে দেখুন এখন আমরা কিন্তু এইটা একটু টান দিয়ে দেবো দেওয়ার পরে এইটা এই আঙ্গুল দিয়ে দেবো আর দেওয়ার পরে এই আঙুলের ভিতরে এই আমাদের পলিথিনটা দিয়ে দেবো দেওয়ার পরে যেটা হবে আমরা কিন্তু সায়নটা টানতেছি আর সায়নটা ধরে এই যে আমাদের কলম হয়ে গেলো ঠিক আছে আমাদের কিন্তু হয়ে গেল এরপরে আমরা এখানে একটা ক্যাপ দিতে পারি নাও দিতে পারি এই যে আমাদের কলম হয়ে গেল এখন এটা ছিল দেশীয় গাছ এটা একটা উন্নত জাতের কলম হয়ে গেল এইভাবে যদি আমরা কাজগুলো করি আমাদের সহজে হয়ে যাবে আমরা এইভাবেই সঠিক জাতের সাউন্ড লাগিয়ে আমরা উন্নত জাতগুলো করতেছি আপনার কোনো কনফিউশন আছে না ভাই আপনি হাতে হাতে করে দিয়ে আমাদের সামনে দেখে দিচ্ছেন ইনশাল্লাহ আশা করি আমরাও চেষ্টা করবো আপনার মতো করে করার জন্য ইনশাল্লাহ যেহেতু আপনি দেখেছেন ইনশাল্লাহ পারবো অবশ্যই পারবেন খুব বেশি কিছু কঠিন কাজ না জি হয়তো একশোটা লাগাবেন একশো টাকা মারাবেন আবার একশোটা লাগাবেন একশো টাকায় বেঁচে থাকবে কারণটা হলো হাতের কৌশল এবং ধারালো যে আমাদের গ্যাপটিন নাইফটা আছে এটা লাগবে সায়নটা ভালো লাগবে এবং এই যে টেপটা আছে এটা ভালো লাগবে এই কাজগুলো যদি আমরা নজর